নমস্কার সবাইকে, লাইফ ইন ডুয়ার্সের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার ছেলের ডিমান্ড ছিল, তার জন্য স্পেশাল একটা খাবার বানাতে হবে, তার নাম হচ্ছে মিল্ক কেক।
ফাইভ হান্ড্রেডের দাম।
যদিও এটা আমি কোনোদিনও আগে বানাইনি, কিন্তু ও খেতে চেয়েছে, এখন কি করব, করতে তো হবেই, তার জন্য প্রিপারেশন শুরু।
এটা ফুটুক, ঠিক আছে?
এর মাঝে অবশ্য কাজগুলো তো থাকেই, যেগুলো সাংসারিক কাজ সেগুলো তো করতেই হয়। যেহেতু আজকে ছুটির দিন ছিল তো আমি এটা বানিয়েছি। আর আলু তো আমাকে ভাজতেই হবে, আলু ভাজা আমার ছেলের প্রিয়।
যা পরেরটা বল, পরেরটা কি বল, পরেরটা লেখো, লেখো তো পরেরটা কি আছে লেখো। তোমার বেঙ্গলি পরীক্ষা ভালো করে দিতে হবে না বলো, তুমি দিতে হবে কি না তুমি বলো। তাহলে সানলাইট দিয়েই আমার সমস্ত জামা কাপড় ধোয়া হয়।
সকালে।
ড্রায়ারে দিব। এই মেশিনটা আমার বহুকালের পুরানো, যতদিন আমার বিয়ে হয়েছে ততদিনের, থার্টিন ইয়ার্স, তেরো বছরের পুরানো মেশিন, এটা আমার এখনও চলছে। তো জলটা বন্ধ
না, অল্পই চিনি দেবো, কারণ দুধের নিজস্ব একটা মিষ্টতা থাকে। মিল্ক কেকে খুব বেশি পরিমাণে চিনি হলে তো খেতে স্বাদ লাগবে না, বেশি মিষ্টি কখনোই ভালো লাগে না। তো পরিমাণ মতো চিনি দিলাম। আর এর মধ্যে এখন যেটা দিব, যার জন্য দানা হবে, তো সবাই ফিটকারি, আমি কিছু ইউটিউব ভিডিও দেখলাম যেখানে ফিটকারির কথা বলা হয়েছে, কিন্তু ফিটকারি আমার কাছে নেই, দেব না। তো আমার কাছে লেবু আছে, তো লেবুটাকেই ব্যবহার করব। কিন্তু যেহেতু দানা দানা করব, তার জন্য ছিটিয়ে ছিটিয়ে হালকা হালকা একটু পরপর দিতে হবে। দুধ তো ফুটে উঠেছে, ঘি দিয়েছি দু চামচ, আর একটু দিয়ে দিই, এই যে দু চামচ দিয়েছি, আর একটু দিয়ে দিলাম ঘি। আমি কিছু লেবুর রস করে নিচ্ছি, লেবুগুলো রস করে নিচ্ছি, কারণ এর মধ্যে এটুকু লেবু রেখে দিচ্ছি। তো এটাকে নিয়ে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দেবো এইভাবে, যেহেতু আমাকে ছানা করতে হবে এবং দানা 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 ছানা করতে গেলে আমাকে এইরকমভাবেই দিতে হবে লেবুর রসটা। আমি জানি না এটা কেমন হবে, দেখা যাক।
মাছগুলোকে ভেজে নিই। এই দেখো মিল্ক কেক অলমোস্ট রেডি। বেশি টাইট করবো না, তাহলে চিনি এত টাইট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। এই অবস্থায় এই যে দেখো, এই যে নিচটা লাগছে না, লাগা অবস্থায় দিলে চিনি যখন টাইট হবে একদম খড়খড়া হয়ে যাবে, আর খড়খড়া জিনিসটা খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। জন্য দিয়ে দিচ্ছি। তোমার মিল্ক কেকটা দেখো, ধরো, দেখো কেমন হয়েছে বাবি মিল্ক কেক?
অনেক ভালো।
ভালো হয়েছে না? এবার না না না, হ্যাঁ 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 হ্যাঁ, এটা এখন ঠান্ডা করতে দিতে হবে, তারপর এটাকে, হ্যাঁ হ্যাঁ এটা ঠান্ডা করতে দিতে হবে।
খাতে হবে, এখন খাবো। এটাকে ফোল্ড করতে হবে, ফোল্ড। মানে এটাকে উল্টাই দিই,
এখন না, এখন ঠান্ডা হয়নি তো, তাহলে ভেঙে যাবে। ঠান্ডা হোক তারপরে।
এটা ফ্রিজে রাখি তাহলে।
ফ্রিজে বেশি ঠান্ডা হয়ে যাবে না, নর্মাল টেম্পারেচারে রাখতে লাগে।
না না, নো টেম্পারেচার, ফ্রিজে রাখবো।
কেমন হয়েছে ভাবি খেতে?
একদম মিল্ক, এটা সন্দেশের মতন হচ্ছে। হুম হুম, একদম সুইট সন্দেশ।
তাই ভালো হয়েছে? দেখি একটু আমি খেয়ে দেখি কেমন হয়েছে।